আগে আসো, তুমি কি করতে চাও?
আমি ফকির নিশা।
ফকিন্নি সাজতে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছে বাংলাদেশে কোনো ফকিন্নি থাকবে না।
বাবারা, আমাকে কিছু দান করো, আমার পায়ে সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে। যদি তোমরা সাহায্য না করো তাহলে আমি অপারেশন করতে পারবো। তোমরা আমাকে কিছু সাহায্য করো, না হলে আমার পায়ে অপারেশন করতে পারবো না।
তুমি ভিক্ষা করো কেন?
আমার পায়ে সমস্যা হয়েছে।
ভিক্ষা করা ঠিক না। আমি এর সাথে আপনারা সবাই হয়তো চিনেন, অত্র এলাকার সকল প্রতিষ্ঠানের উদ্দেশ্যে বলছি, আপনারা এগুলো একটা রিহার্সাল করবেন। যেমন খুশি তেমন খুশি মানে কি? যেমন খুশি তেমন সাজা মানে কি? প্রত্যেকটা শিশুর সুপ্ত বাসনা সে প্রকাশ করবে। I will be prime minister, I will be doctor, I will be engineer. আমি কখনো ফকির হবে কেউ কখনো আশা করতে পারবে না, ঠিক আছে? এটাকে আমার মনে হয় আমার বিচারক প্যানেল থেকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। বিচারক প্যানেল থেকে এটাকে ডিসকোয়ালিফাই করা হয়েছে, তুমি অংশগ্রহণ নিতে পারবে না। সরি, আমরা তুমি যাও যাও, সরি।
রাষ্ট্রীয় কোনো ব্যবস্থার বিদ্রুপ বা ব্যঙ্গ করে কোনো কিছু সাজা যাবে না, কোনো কিছু বিক্রি করা যাবে না। এই কাজগুলো থেকে আমরা বিরত থেকে যা খুশি সাজতে পারি। এটা হচ্ছে মূলত যেমন খুশি তেমন সাজো কেন সাজতে বলা হয়। স্যার খুব সুন্দরভাবে বলেছে, আমরা আমাদের স্বপ্নটাকে ফুটিয়ে তুলব, আমরা কখনো পেছনে হাঁটবো না, আমরা সবসময় সামনের দিকে যাব এবং আমাদের ভবিষ্যৎকে আমরা আমাদের সাজের মধ্যে ফুটিয়ে তুলব।